প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman University B A third semester ইতিহাস মেজর টু এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহের ওপর একটি সংক্ষিপ্ত টীকা লেখো। সীমাহীন পরিশ্রম, অনাহার, অর্ধাহার, অত্যাচার, নির্যাতন, শোষণের শিকার হয়ে রোমের দাসরা কখনো কখনো বিদ্রোহের পথে পা বাড়ায়। দাস মালিকদের অত্যাচারে জর্জরিত দাসেরা পালিয়ে গেলে তাদের নানা রকম শাস্তি দেওয়া হতো, এমনকি হত্যাও করা হতো। তাই স্বাভাবিকভাবেই দাস বিদ্রোহ ছিল অনিবার্য, যা প্রজাতান্ত্রিক শাসনকে বিপর্যস্ত করেছিল। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে রোমান সাম্রাজ্যে দাস বিদ্রোহ শুরু হয়। গ্রিক ইতিহাসবিদ ডায়াডোরাস গুরুত্বপূর্ণ তিনটি দাস বিদ্রোহের উল্লেখ করেছেন: প্রথম দাস বিদ্রোহ, দ্বিতীয় দাস বিদ্রোহ এবং তৃতীয় দাস বিদ্রোহ। এর মধ্যে তৃতীয় দাস বিদ্রোহটি ছিল সবচেয়ে বড় দাস বিদ্রোহ। এই বিদ্রোহটি হয়েছিল গ্ল্যাডিয়েটর স্পার্টাকাসের নেতৃত্বে তিয়াত্তর থেকে একাত্তর খ্রিস্টপূর্বাব্দে। এই বিদ্রোহ সমগ্র ইতালিয়ান উপদ্বীপকে বিপর্যস্ত করেছিল। দাস বিদ্রোহের কারণ: কাপুয়া নামক শহরে একটি গ্ল্যাডিয়েটর প্রশিক্ষণ কেন্দ্র ছিল। চুয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে গ্ল্যাডিয়েটররা একটি রাষ্ট্রবিরোধী বিদ্রোহের পরিকল্পনা করে। এই পরিকল্পনার সঙ্গে যুক্ত বারো জন গ্ল্যাডিয়েটর প্রশিক্ষণ কেন্দ্র থেকে পালিয়ে ভিসুভিয়াস পর্বতের পাদদেশে এক শিবির গড়ে তুলেছিল। এই পলাতক বিদ্রোহীরা স্পার্টাকাসকে তাদের নেতা নির্বাচিত করে। স্পার্টাকাস ছিলেন থ্রেসের অধিবাসী। রোমানরা তাকে যুদ্ধবন্দী হিসেবে নিয়ে এসে প্রথমে দাসে, তারপর গ্ল্যাডিয়েটরের লড়াইয়ে নামতে জোর করেন, কিন্তু তিনি রাজি হননি এবং কোনো পরাজিত দাসকে হত্যা করতেও রাজি ছিলেন না। অসীম সাহস ও দক্ষ সাংগঠনিক ক্ষমতার মাধ্যমে স্পার্টাকাস বহু সংখ্যক দাস নিয়ে একটি বাহিনী গড়ে তোলেন। প্রায় সত্তর হাজার দাস স্পার্টাকাসের নেতৃত্বাধীন দাস বিদ্রোহে যোগ দেয়। আল্পস পর্বতমালার পাদদেশ থেকে দক্ষিণে সমুদ্র পর্যন্ত স্পার্টাকাসের কর্মক্ষেত্র বিস্তৃত ছিল। স্পার্টাকাসের নেতৃত্বে এক বড় দাসবাহিনী শক্তিশালী রোমানদের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হয়। স্পার্টাকাসের হাতে রোমান বাহিনী বেশ কয়েকবার পরাজিত হয়েছিল, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। রোমানদের সঙ্গে অস্ত্রবলে বলীয়ান স্পার্টাকাস বাহিনীর শেষ যুদ্ধ হয় একাত্তর খ্রিস্টপূর্বাব্দে। এই বিদ্রোহ দমনের জন্য রোমান রাষ্ট্র ধনী ব্যক্তি মার্কাস লিসিনিয়াস ক্রাসাসকে সেনাপতি নিযুক্ত করেছিল। মার্কাস লিসিনিয়াস ক্রাসাসের কাছে স্পার্টাকাস পরাজিত ও নিহত হয়। প্রায় ছ হাজার বিদ্রোহী দাসকে ক্রুশবিদ্ধ করা হয়। রোমান ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ ঘটনা ছিল স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ। দাস বিদ্রোহে রোমের দাস মালিকেরা ভয়ানক উদ্বিগ্ন হয়ে পড়েছিল।
ফলাফল: রোমান কর্তৃপক্ষ গ্ল্যাডিয়েটরদের ভবিষ্যৎ প্রজন্মের ওপর কঠোর শৃঙ্খলা আরোপ করেছিল এবং একই সময়ে অর্থনীতিতে দাসদের ভূমিকা হ্রাস করেছিল। ধনী দাস ব্যবসায়ীদের দাস ব্যবস্থা থেকে নিজেদের সরিয়ে নেন। গ্রামাঞ্চলে দাসদের কাজগুলিতে স্বাধীন মুক্ত নাগরিকরা নিয়োগ নিয়োগ করা হয়। এই পরিস্থিতি তৈরি হয় কারণ এই সময় রোমানরা সাম্রাজ্য বিস্তার করার পরিবর্তে সীমানা স্থিতিশীল করার সিদ্ধান্ত নিয়েছিল। ক্রীতদাস বিদ্রোহের পরবর্তী সম্ভাবনার ভয় রোমান সমাজ ব্যবস্থায় ক্রীতদাসদের আইনগত স্বীকৃত ও তাদের অবস্থার উন্নতি ঘটাতে সহায়ক ভূমিকা পালন করেছিল। খ্রিস্টীয় প্রথম শতাব্দীর মাঝামাঝি সম্রাট ক্লাডিয়াসের আমলে একজন বৃদ্ধ বা দুর্বল ক্রীতদাসের হত্যাকে হত্যা বলেই গণ্য করার এবং প্রভুদের দ্বারা পরিত্যক্ত ক্রীতদাসদের স্বাধীন মানুষ হিসেবে ঘোষণা করার আইন চালু হয়। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে সম্রাট আন্তোনিনাস পিয়াস দাসত্বের অধিকারকে আরও বিস্তৃত করেছিল করেছিলেন, যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল একজন ক্রীতদাসকে হত্যা করার জন্য তার মালিককে দায়ী করা, কোনো ক্রীতদাসের প্রতি খারাপ ব্যবহারের অভিযোগে সে ক্রীতদাসকে বিক্রি করতে বাধ্য করা এবং একজন ক্রীতদাসকে নিরপেক্ষ তৃতীয় পক্ষের কাছে আবেদন করার অধিকার প্রদান। অবশ্যই এই পরিবর্তনগুলি দেরিতে প্রবর্তিত হয়েছিল, তবে বহুলাংশে স্পার্টাকাসের বিদ্রোহ দাসদের জীবনে উন্নতি ঘটাতে অবদান রেখেছিল। সেই কারণে এটি ছিল রোমান সাম্রাজ্যের ইতিহাসে শেষ দাস বিদ্রোহ।